বাংলায় তখন নবাব আলীবর্দী খানের শাসনামল চলছে। ঠিক এই সময়ে বর্তমান শরীয়তপুর জেলার সদর উপজেলার রুদ্রকর গ্রামে তৎকালীন জমিদার বাবু গুরুচরণ চক্রবর্তী তার মা রাসমণি দেবীর সমাধিকে অমর করে রাখতে একটি মন্দির নির্মাণ করে, যা বর্তমানে রুদ্রকর মঠ নামে পরিচিত। কালের বিবর্তনে রুদ্রকর মঠের সেই বিখ্যাত কালী মূর্তি বর্তমানে আমেরিকার জাদুঘরে সংরক্ষিত আছে। মঠকে ঘিরে অসংখ্য কথা প্রচলিত আছে। শরীয়তপুর ভ্রমণের আজকের এই পর্বে আমরা যাচ্ছি শরীয়তপুরের সে বিখ্যাত মঠ রুদ্রকর মঠে। চলুন ঘুরে আসি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি রুদ্রকর মঠের বর্তমান অবস্থা। রুদ্রকর জমিদার পরিবারের সর্বশেষ জমিদার প্রথমলাল চক্রবর্তী ভারতে চলে যাওয়ার পরে 1975 সালের পরবর্তী সময়ে আশেপাশে কোনো হিন্দু বসতি না থাকায় বন্ধ রয়েছে পূজা। ফলে এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মঠ। দখলে চলে গিয়েছে মঠের সকল জমি। মঠের গায়ে স্থানীয়রা তৈরি করেছে গোয়াল ঘর। ফলে স্বাভাবিক সৌন্দর্য হারিয়ে ফেলেছে ঐতিহ্যবাহী শরীয়তপুরের প্রথম মঠ রুদ্রকর। স্থাপনাটির দেওয়াল জুড়ে এখন পরগাছার দখল। সবুজ পাতার স্তর ছাপিয়ে যতটুকু বোঝা যায় সেখান থেকে এর কারুকাজ ও স্থাপত্যশৈলী সকলের কাছে একটি রহস্যের জন্ম দেয়। মন্দিরটির মূল উপাসনালয় কক্ষের সঙ্গে থাকা বারান্দার চার কোণের চারটি ছোট মন্দির, এর মধ্যে বড় মন্দিরটির উচ্চতা প্রায় 20 মিটার। মূল টাওয়ারের গায়ে চারপাশে চারটি দেবীর মূর্তির অলংকার দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আমি এখন আপনাদের মঠের ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব। রুদ্রকর মঠের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর চতুর্পাশে দরজা রয়েছে, ফলে নির্মাণ শৈলীতে অন্যান্য স্থাপনা থেকে রুদ্রকর মঠ ব্যতিক্রম।
আশেপাশের যে সকল মানুষ মঠের চারিপাশে এখন বসবাস করে, তারা মঠটিকে তাদের নিত্যদিনের ব্যবহার্য হিসাবে ব্যবহার করে থাকে। এমন একটি ঐতিহাসিক স্থাপনা হয় এমনটি আমার মনে হয়নি। মঠের মধ্যেই গোবরের স্তূপ, বিভিন্ন কাঠের স্তূপ জমা করে রেখেছে। এবং সবথেকে পরিতাপের বিষয় হলো, মঠের গায়ে স্থানীয়দের গোয়ালঘর মঠের ধ্বংসের জন্য মঠকে একটি পরিত্যক্ত ভবন হিসাবে তারা ব্যবহার করে আসছে। লক্ষ্য করে দেখুন, মঠের চারিপাশে কিন্তু এর প্রবেশদ্বার রয়েছে। যে কোনো একটি পাশ থেকেই আপনি মঠের মধ্যে প্রবেশ করতে পারেন। দ্বিতীয়ত আরেকটি বিষয় হলো, চারপাশের বারান্দা ছাড়াও মূল অংশে কিন্তু যে বিখ্যাত কালী মূর্তি সেটি রাখা ছিল। সেই অংশটি এখন অন্ধকারাচ্ছন্ন, ভিতরের একটি ভয়ার্ত পরিবেশ। তারপরও আমি প্রবেশ করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটি কিন্তু এই মঠের মূল মন্দির ঘর।
নীলমণি চক্রবর্তীর নামে বলছি, হ, হ্যাঁ, নাম লেখা আছে ওখানে। এই আছে কি রাজের নামও লেখা আছে, কোন রাজে উঠেছে ওই লেখা আছে, ওই সেই চারি সাইডে লেখা আছে।
এত সুন্দরভাবে কারুকাজ করা যে বর্তমান আধুনিক যুগে ওই সময়ের যুগের কথা এই যুগে কল্পনা করা যায় না যে এত সুন্দর করছে। বর্তমানে আধুনিক যে আমাদের শৈল আছে, শৈল্প ওইটাকে হার মানাবে স্থাপত্যকে।
মঠের গা ঘেঁষে একটি বিরাট দিঘি দেখতে পাওয়া যায়। ধারণা করা হয় মঠ নির্মাণের সময় নির্মাতারা এই দিঘিটি খনন করেন। বন্ধুরা, রুদ্রকর মঠ নিয়ে এটি ছিল সংক্ষিপ্ত পরিবেশনা। আগামী পর্বে শরীয়তপুরের অন্য কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে কথা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।